তো আমি যেটা বলছিলাম যে ফেরস্তার অস্তিত্বের উপর আলোচনা করলাম বাস্তবে কেমনি প্র্যাকটিক্যালি দেখবেন ফেরিস্তা আছে এটার একটা উদাহরণ দিই একটা হোমওয়ার্ক দিই একটা বাড়ির কাজ দিই যদি বাস্তবে করেন আপনি দেখবেন যে হ্যাঁ ফেরেস্তার অস্তিত্বের আপনি সন্ধান পেয়ে যাবেন সেটা হচ্ছে কোথাও যদি বিমানের টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে বাসের টিকিট থাকে পরীক্ষা থাকে ভাইভা থাকে তাহলে যেই লেভেলের নিয়ত থাকে যে আজকে আমার এগারোটায় ট্রেন আছে ধরা লাগবে আজকে আমার ছয়টায় বিমান আছে ধরতে হবে ওর চাইতে বেশি লেভেলের নিয়াত করবেন যে আগামীকাল ফজরের সালাদ আছে উঠতে হবে নিয়াতের মাত্রাটা হবে এর চাইতে বেশি লেভেলের প্লেন থাকলে বিমান থাকলে বাস থাকলে যেই লেভেলের নিয়াত হয় ধরা লাগবে পরীক্ষা থাকলে ভাইভা থাকলে তার চাইতে বেশি লেভেলের নিয়াত হবে যে আপনি ফজরের সালাদ আদায় করবেন আগামীকাল এখন আগামীকাল ফজরের সালাতে উঠবেন তো আমরা ফেরেস্তার অস্তিত্বের পরীক্ষা নেব তাই না তো ফেরেস্তার অস্তিত্বের যেহেতু পরীক্ষা নিব তাহলে তার মানুষকে বলার দরকার নাই যে ভাই আব্বা আম্মা ভাই বোন যে আমাকে একটু ফজরে উঠিয়ে দিয়ে উঠানোর জন্য তো আল্লাহর ফেরস্তা আছে আপনাকে উঠানোর জন্য আল্লাহর ফেরেস্তা আছে তার মানুষকে বলার কি দরকার মোবাইলে অ্যালার্ম দেওয়ারও দরকার নাই মোবাইলে অ্যালার্ম কেন দিবেন ফেরস্তা তো আছে আপনি ফেরেস্তার একটু নিকটবর্তী হন দেখেন যে বাস্তবে ফেরিস্তা আপনাকে উঠিয়ে দেয় কিনা আল্লাহ সুমানতাল্লার ফেরস্তা নিয়োজিত আছে তো রাসুল্লাহ সাল্লাহআাল্লাম অসংখ্য হাদিসে বলছেন কেউ যদি উজু অবস্থায় ঘুমায় কেউ যদি আয়াতুল কুরসি পরে ঘুমায় ঠিক আছে ঘুমানোর যে সুন্নাতগুলো আছে এগুলো পালন করে ঘুমায় তাহলে তার মাথার কাছে ফজর পর্যন্ত একজন ফেরেস্তা বসে থাকে বলেন আল্লাহ এবার আপনি পরীক্ষা নেন যে ফেরেস্তা বসে আছে আপনার মাথার কাছে নিয়ত শুধু হবে ওই লেভেলের আর কিচ্ছু করা লাগবে না ব্যাস মানুষকেও বলার দরকার নেই অ্যালার্ম দেওয়ার দরকার নাই ঠিক সময়ে ফেরেস্তা আপনাকে উঠিয়ে দেবে আপনি পরীক্ষা করে দেখেন কিভাবে উঠিয়ে দেবে সেটার পরিবেশও ফেরেস্তা তৈরি করবে আল্লাহ এভাবেই তাদের দায়িত্ব দিয়ে রেখেছে এখন মশার কামড়ে আপনাকে উঠিয়ে দিবে না বৃষ্টি ঝড়ের আওয়াজে আপনাকে উঠিয়ে দিবে না অন্যদিন শয়তানের পর্দার কারণে আজান কানে ঢুকে না তো আজকে ফেরেস্তা বসে আছে তো শয়তানের পর্দা কান থেকে সরে গেছে ডাইরেক্ট আজানই কানে ঢুকে যাবে আল্লাহ আকবার তা আজান শুনে উঠে যাবে আপনি দেখেন পরীক্ষা করে আর শয়তান আছে কি তা পরীক্ষা করবেন কেমনে যে শয়তান যে আছে এবং এই আপার লেভেলের মেশিন কালভ কিনে যে শয়তান খেলাধুলা করে কাল্ব পরিবর্তনশীল এত উচ্চ প্রযুক্তির মেশিন এটা যে প্রতি সেকেন্ডে পরিবর্তন হয় ধরা পাওয়া যায় না কন্ট্রোলে রাখা যায় না খুব ভয়ঙ্কর তা আপনি দুই রাকাত সালাত আদায়ের নিয়ত করেন যে না দুই রাকাত সালাত আদায় করব খুব কঠোর প্রস্তুতি নিয়ে একদম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে দুই রাকাত সালাতে দুনিয়ার কোনো কথা মনে করব না উঁজু করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে একাই এক আলাদা ঘরে লাইট বন্ধ করে দিয়ে কোনো রকমের ডিস্ট্রাকশন নাই মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে এরকম কিছু নাই ফোন নাই কিচ্ছু নাই ছেলে মেয়ে নাই নির্জন এলাকায় চলে গেছে দুই রাকাত সালাত আদায় করবেন যেন দুনিয়ার কথা মনে না পড়ে এবার দুই রাকাত সালাতে দাঁড়ানোর পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আপনার অজান্তেই আপ দুনিয়ার কথা ভিতরে ঢুকে গেছে আপনি ধরতে পারেননি কিন্তু এখনও দুই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বিশ সেকেন্ড যাওয়ার পর আপনার মনে পড়ছে আরে আজকে তো সালাতে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কথা মনে করবো না তো মনে তো করা শুরু করে দিচ্ছি ঘটনা কি এটাই শয়তান রাসুল হাসান বলছেন শয়তান সালাতের মধ্যে মানুষের অন্তরকে ছিনিয়ে নিয়ে চলে যায় আর এটাই শয়তান তাহলে শয়তানের অস্তিত্ব ফেরেস্তার অস্তিত্ব আপনার ছেলের চেয়ে তো সত্য আপনার বাবা মায়ের চেয়েও সত্য আপনার বাড়িতে আপনি কাকে জায়গা দিয়েছেন সেটা চিন্তা করেন বাড়িতে যদি ছবি থাকে বাড়িতে যদি মূর্তি থাকে কুকুর থাকে বাড়িতে যদি সালাম দিয়ে না ঢুকেন বাড়িতে যদি কোরআন তেলাওত না হয় তাহলে ওই বাড়িতে সবসময় কে আছে সবাই আছে পেশাবের যত্ন নেয় না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না ঠিক আছে ওরা সব মতো হারুন ফেরিস্তাদের পেশাব নেয় পায়খানা নেয় সব পবিত্র তাহলে যে পেশাবের যত্ন নেয় না উজু করে না নামাজ না ওর কাছে ফেরিস্তা থাকবে জীবনে না যে অজু ভাঙলে উজু করে ওর সাথে ফেরস্তা থাকবে অথবা অন্তত যে পাঁচক্ক সালাত আদায় করে পেশাব থেকে বেঁচে থাকে পেশাব থেকে পবিত্র থাকে ফরজ গোসল হলে গোসল আদায় করে সাথে ফেরিস্তা থাকবে বরকতের ফেরিস্তা রহমতের ফেরিস্তা আর ফেরিস্তা কেন্দ্রিক কত অসংখ্য আদিস আছে রাসুল্লাহ আলী ওয়াসাল্লামের কেউ যদি মসজিদে সালাত আদায় করে সালাতের জায়গা দিয়ে বসে থাকে তো না ওঠা পর্যন্ত ফেরেস্তার জন্য দোয়া করতে থাকবে কেউ যদি অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরিস্তা দোয়া করতে থাকবে স্তের তার অসুস্থ ভাইকে দেখতে যাওয়ার জন্য ওই ব্যক্তি অসুস্থ ভাইকে দেখতে গেলাই করে কেউ যদি জুমার দিন মসজিদে যায় তাহলে ফেরেস্তারা দরজায় বসে থাকে কে আগে আসতেছে তার নাম লেখার জন্য তারপরে যখন হদিব সাহেব মেম্বারে উঠে তখন দরজা খাতা বন্ধ করে দিয়ে তারাও বক্তব্য শোনার জন্য বসে যায় কোথাও যখন মানুষ একত্রিত হয় আল্লাহর নাম উচ্চারণ করার জন্য তখন পৃথিবীতে কিছু ফেরেস্তা আছে চব্বিশ ঘন্টা ভ্রমণ করতেছে কে কোথায় আল্লাহর জিকির করতেছে স্মরণ করতেছে ওরা তখন ওখানে একত্রিত হয়ে যায় আল্লাহ যদি চায় আমাদের নিয়ে যদি ঠিক থাকে তাহলে এখানে হাজার হাজার শত শত ফ্রেস্তা আছে সম্মানিত উপস্থিতি এই জন্য ইমান বিল গায়েবকে মজবুত করতে হবে একইনের লেভেলে নিয়ে যেতে হবে অদৃশ্যর উপর বিশ্বাস আল্লাহর উপর বিশ্বাস আল্লাহর নূরের উপর বিশ্বাস ফেরেস্তার উপর বিশ্বাস পরকালের উপর বিশ্বাস পরকাল মানে মৃত্যুর পর পুনরুজ্জীবন এটাই পরকাল মৃত্যুর পর পুনরায় জীবিত করা এটাই পরকাল আর মৃত্যুর পর পুনরায় জীবিত করা এটা আল্লাহর কাছে এত সহজ এত সহজ এত সহজ যে আল্লাহ দুনিয়াতেই দুই দুইজন মানুষকে মৃতকে জীবিত করার ক্ষমতা দিয়ে দুনিয়ার মানুষকে দেখাবেন দেখো মৃতকে জীবিত করা কত সহজ আর তুমি বিশ্বাস করছো যে আমি মৃতকে জীবিত করতে পারবো না তার একজন চলে গেছে ইসা আলা সালাতাম এইভাবে এক খাবল কাদা নিয়ে এইভাবে ফু দিতেন বিজনিল্লা বিসমিল্লা ওই এক খাবল কাদা থেকে পাখি হয়ে আকাশে উড়ে চলে যেত মৃত মানুষের গায়ে হাত দিয়ে বলতেন বিজ নিল্লা বিসমিল্লা জীবিত হয়ে যাও জীবিত হয়ে যেত আর আর এখনো এখন বাকি আছে সেটা হচ্ছে দাজ্জাল দাজ্জালকে আল্লাহ ক্ষমতা দেবে এইভাবে দাজ্জাল দেখাবে যে আমি আল্লাহ বিশ্বাস করছো না আমি রব বিশ্বাস করছো না তোমার দাদা কই তোলে আমার দাদা আজ থেকে পনেরো বিশ বছর আগে মারা গেছে ঠিক আছে তোমার দাদাকে নিয়ে আসতেছি কবর স্থান থেকে মানুষের দাদা উঠে আসবে তোমার আব্বা কই তুমি আমার আব্বা সে দুই বছর আগে মারা গেছে ঠিক আছে তোমার আব্বা আসতেছে স্থান থেকে আব্বা উঠেছে জ্যান্ত জীবন তোর সামনে কথা বলতেছে এই ফেতনা হচ্ছে দাজ্জালের ফেতনা তাহলে দুনিয়াতে মানুষই মানুষকে জীবিত করবে আল্লাহর অনুমতিতে ডাল ভাতের মতো এটা আপনার কাছে আশ্চর্য মনে হচ্ছে ঠিক আজ থেকে একশো বছর আগে যদি মহাদেবপুরে কেউ বক্তব্য দিয়ে গেছে যদি দিয়ে গিয়ে থাকে এরকম পাঁচশো এক হাজার মানুষ যদি বসে থাকে আর যদি বলে থাকে যে এখানে কথা বললে সরাসরি আমেরিকায় শোনা যাবে তো এরকমই হেসেছে এই কিরে আমি এখন কথা বলবো আমেরিকায় শোনা যাবে পাগল নাকি আর এখন আপনারা দেখতেছেন যে আপনি কথা বলছেন ইংল্যান্ড আমেরিকায় শোনা যাচ্ছে ওই যে মোবাইল এই রকম এটা একদম পানির মতো সহজ হয়ে যাবে আজ থেকে একশো বছর আগে যেমন এখানে কথা বলবো আমেরিকায় লাইভ দেখা যাবে আমেরিকায় চলবে এখানে লাইভ দেখা যাবে এটা যেমন অসম্ভব ছিল আজকে যেমন একদম ইজি সহজ হয়ে গেছে এই রকম সহজ হয়ে যাবে দাজ্জালের জন্য মৃতকে জীবিত করা এবং সত্য এবং বাস্তব আর এরকম সহজ আল্লাহ করে দিয়েছিলেন নিশাল ইসলামের জন্য মৃতকে জীবিত করা সহজ এবং বাস্তব যাতে মানুষের ইমান ইয়িন হয় যে আমরা মরলে আল্লাহ আমাদের কি করতে পারবে বলেন তো কি করতে পারবে জীবিত করতে পারবে সম্মানিত উপস্থিতি আর দাওয়াইল আল্লাহর পক্ষ থেকে আজকের আয়োজন দাওয়াইল আল্লাহ মানে কি জানেন কিনা আল্লাহ ভালো জানে আল্লাহর সবচেয়ে বড় কাজ হচ্ছে দেশব্যাপী মক্তব্য প্রতিষ্ঠা করা মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করা সেই মক্তব্য প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা ইতিমধ্যে ট্রেনিং সহ প্রায় ছয়শো মক্তব্য পরিচালিত হচ্ছে বলেন আলহামদুলিল্লাহ যে ছয়শো মক্তব জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া বাবার রাজশাহীতে ছয়শো মক্তবের ইমামেরা গেছে ট্রেনিং নিয়েছে মক্তব্য শিক্ষার্থীদের বই দেওয়া হয়েছে তাদের যাতায়াত খরচ দেওয়া হয়েছে থাকা খাওয়ার খরচ বহন করা হয়েছে প্রশিক্ষণের খরচ বহন করা হয়েছে এই মক্তব্যগুলোর মধ্যে এখন প্রতিযোগিতা চলতেছে দেশব্যাপী জাতীয় মক্তব্য প্রতিযোগিতা যেটা বাংলাদেশের টিভি চ্যানেলে রমজান মাসে প্রচারিত হবে মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ হবে এটা বাংলাদেশের ইতিহাসে মক্তব কেন্দ্রিক প্রথম কোন জাতীয় প্রতিযোগিতা এই দাওয়াইল্লাহর পক্ষ থেকে আজকের এই প্রোগ্রাম আয়োজন হয়েছে তো এই প্রোগ্রাম আয়োজনের ক্ষেত্রে আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা হয়তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের মধ্যে যাবে আমি যাওয়ার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি আমি আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করি কেন যেমন পৃথিবীতে প্রত্যেকটা কাজের পাল্টা প্রতিক্রিয়া থাকে এই প্রত্যেকটা কাজের প্রতিক্রিয়া আপনি কি আমাদের মাঠে পাবেন পৃথিবীতে কোনো কিছু হারায় না বিজ্ঞানীরাও বলতেছে পৃথিবী থেকে কোনো কিছু ধ্বংস হয় না শুধু পরিবর্তন হয় ওই কাঠ জ্বালালেন ওটা ছাই হয় হারিয়ে যাবে না কোনো না কোনোভাবে থাকবে তো আপনি এখানে এক টাকা দান করবেন এটা হারিয়ে যাবে না এটার প্রভাব কিয়ামতের মাঠে দেখা যাবে আর কিয়ামতের মাঠে টাকার যখন খুব দরকার পড়বে তখন টাকা নাই যেমন দুনিয়াতে কেস কোর্ট কাচারি মামলা মোকদ্দমা অনেক টাকা খরচ হয়ে যায় তো দুনিয়ার আদালতেও তো কেস লাগবে মানুষ যে কেস দেবে মামলা দেবে জাল্লাই আমার এত টাকা মা খাইছে অমুক করেছে তুমুক করেছে তো টাকা লাগবে জরিমানা দেওয়ার জন্য পরিশোধ করার জন্য কখন কার নামে গিবোধ করেছেন পরিশোধ তো করতে হবে যদি টাকা না থাকে তাহলে ওর গুনাহের ভাগ নিয়ে পরিশোধ হতে হবে আর যদি হ্যাঁ আগে থেকেই ব্যাঙ্ক ব্যালেন্সে ভালো টাকা যেমন দুনিয়াতে যদি মোটামুটি আপনার ভালো টাকা থাকে মামলা মোকদ্দমা পরিচালনা করা সহজ হয় তো আগেই আপনি পরকালের ব্যাঙ্ক ব্যালেন্সে ভালো টাকা পয়সা জমা করে গেছে কি আমাদের মাঠে যখন বিপদে পড়বেন সেগুলোই কাজে লাগবে আর দুনিয়ার ব্যাঙ্ক ব্যালেন্সে টাকা রাখলে আর কতটুকুই বাড়বে আল্লাহর কাছে টাকা রাখলে আল্লাহ সুবাহতালা এক গুণ দশ গুণ সাতশো গুণ তার চাই তো বেশি আল্লাহ সুবাহতালা বাড়াতে পারে আল্লাহ আল্লাহবাস তাই পরকালে আমাদের খুব টাকা পয়সার দরকার হবে খুবই কিন্তু সেটা ওখানে আর উপার্জন করার সুযোগ হবে না এখান থেকেই ব্যবস্থা করে যেতে হবে এই জন্য আল্লাহ বলে বলেছে আমি বিক্রি করে দিয়েছি জান্নাতকে যারা জীবন দিয়ে দিয়েছে তাদের কাছে আর যারা টাকা দিয়ে জান্নাত কিনেছে তাদের কাছে এই দুইজনের কাছে জান্নাত বিক্রি আল্লাহ সুমন জান্নাত বিক্রি করবে সম্মানিত উপস্থিতি আমি আজকে এখানে এসেছি গত বছর এসেছিলাম মনে হয় তার আগের বছর হয়তো আশা হয়নি এরকম কিছু তো কোনোবার হয়তো বিন বিনিসু বুস্তাজি মিস গেছে আজকে সবাই আছে আবার কবে এভাবে সবাই একত্রিত হতে পারবো আল্লাহ সুভান্নালা ভালো জানে বারবার সব উপজেলায় আমাদের যাওয়া সম্ভব হবে এটা আসলে হয় না ছয়শোর মতো উপজেলা জালসা উপজেলা প্রোগ্রামের মাস দুই তিন মাস সত্তর আশিটা প্রোগ্রাম করলে ক্লান্ত হয়ে যাবেন প্রতিদিন প্রোগ্রাম তাহলে ছয়শ উপজেলায় কিভাবে যাবেন তাহলে আমাদের সাথে স্থায়ী সম্পর্ক রক্ষার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ইতেসাম আজ আসি কাল না আসি পরশু আসি তারপরের দিন না আসি প্রতি মাসে মাসিকাল এতেসাম আপনার কাছে আসবে আমি নিজে প্রতি মাসে তিনটা লেখা লেখি মাসিকাল এতেসাম প্রত্যেক মাসে তিনটা লেখা একটা সম্পাদকীয় একটা মিন্নাতুল বাড়ির তৃতীয় খণ্ড হাদিসের ব্যাখ্যা আর একটা স্বাভাবিক যে কোনো চলমান লেখা এত ব্যস্ততার মধ্যে ওই তিনটা লেখা কন্টিনিউ করতে হয় আপনাদের জন্য তো আপনারা যদি মাসিক আল ইতাম না নেন তাহলে যে আজকের আপনাদেরকে আমার দেখা আমার আপনাদের দেখা এই পর্যন্ত শেষ আর যদি মাসিক আল ইতামের গ্রাহক এবং এজেন্ট হয়ে যান এক বছর সমান মনে হয় সাড়ে চারশো কি পাঁচশো টাকা লাগে এক বছর মানে পুরো এক বছরের টাকা মাত্র পাঁচশো টাকা দিবেন বারো মাস আপনার ঠিকানা আসতে থাকবে এটা হলো আমাদের সাথে স্থায়ী সম্পর্ক আর আমাদের লিখিত যে বই পুস্তকগুলো আছে সেগুলো মোটামুটি আমাদের জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম সেটা আমার লিখিত বই হোক ফিলিস্তিন হোক শায়েখ আব্দুর রাজাক বিসুফের বই হোক সালাত হোক দোয়া হোক অথবা আমার আম্মার লিখিত বই হোক এগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন আমাদের ছাত্রদের একটা পত্রিকা আছে কিশলয় আমাদের ছাত্ররা বের করে ওর ডিজাইন থেকে শুরু করে লেখনি থেকে শুরু করে সবই আমাদের ছাত্রদের সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করবে ঠিক আছে তো আর দাওয়াই আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়া মসজিদগুলোকে মক্তবগুলোকে কেন এখানে যাতায়াত খরচও আমরা দিচ্ছি শিক্ষার্থীদের বইও আমরা দিচ্ছি প্রশিক্ষণও আমরা দিচ্ছি সবই আমাদের প্রতিযোগিতা আয়োজন করতে আমরা আসতেছি তাহলে কেন আপনারা পিছিয়ে থাকবেন আকিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে যত বেশি সম্ভব মক্তব্যের শিক্ষকদের আমাদের ট্রেনিংয়ে পাঠান এবং মসজিদগুলোর মান উন্নয়নে আমাদেরকে সহযোগিতা করার সুযোগ দেন পাশাপাশি যে দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে আল জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত করে আল জামিয়া সালাফিয়া বর্তমান বাংলাদেশের শিক্ষা গুণে মানে আয়তনে ছাত্র সংখ্যায় বিদেশি শিক্ষকে সব দিক থেকে টপ ফাইভ টপ টেনের মধ্যে একটা প্রতিষ্ঠান হবে যেটা আপনারাও খুব ভালোভাবে জানেন অথবা জামিয়া সালাফির সাথে সম্পৃক্ত হওয়া দাওয়াই আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়া এগুলো আমাদের এবং আপনাদের খুব জরুরি কর্তব্য আল্লাহ সবনতলা আমাদের এবং আপনাদের কবুল করুক আবারও আগামী বৃহস্পতিবার শুক্রবার সালাফি কনফারেন্সের দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াফ দাওয়ান আনিল আহমদুলিল্লাহ রাবিল আলমিন